সপ্তাহের সবজি বাজারে অনেকটা পরিমাণ শিম এসছে, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হবে। তাই আজকে এইভাবেই সিম ছেঁচকি রান্না করলাম, তবে অবশ্য নিরামিষ করে। চাইলে আপনারা এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, আমি পেঁয়াজ দিইনি। যতটা পারবো শিমগুলো জিরি জিরি করে কাটবো। অতটা ভালো জিরি জিরি করে কাটতে পারি না, তাও চেষ্টা করি। দুদিকের মাথা কেটে নিলাম, এবার জিরি জিরি করে শিমগুলো কেটে নিচ্ছি। শিমগুলো কাটার পর আর ধোবো না, কারণ শিমগুলো আগে ধুয়েই জল ঝরিয়ে নিয়েছি। এবার শিমগুলো সব এইভাবেই কেটে নিচ্ছি। সব শিমগুলো কাটা হয়ে গেছে। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করব। এইসব রান্না মনে হয় যে সর্ষের তেলে রান্না করলেই খেতে বেশি ভালো হয়। বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে বড়ি বেশ লাল করে ভেজে তুলে নিলাম। বড়ি ভাজা হয়ে গেছে। বড়িগুলো ঠান্ডা হলে হাত দিয়ে একটু ভেঙে নেব। এবার তেলের মধ্যে ফোড়ন দিলাম কালো সর্ষে। সর্ষেটা একটু ফুটতে দিয়েছি। সর্ষে ফুটতে শুরু করে দিয়েছে। এবার শিমগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ অনেকক্ষণ ধরে ভেজে নেব। ভাজতে ভাজতেই যাতে শিম সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আলাদা করে কোনো জল দেব না, ওই জন্যই জিরি জিরি করে কাটতে হবে, কারণ শিমগুলো ভাজতে ভাজতেই যেন সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, চিনি, কাঁচা লঙ্কা চেরা। খুবই সহজ রান্না, যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগে সেরকম রুটি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর অল্প পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে রান্না করব প্রায় 3 থেকে 4 মিনিট মতো। শিম থেকে আস্তে আস্তে জল বার হতে শুরু করে দেবে, তখন গ্যাসের আঁচটা বাড়িয়ে জলটা কমিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচে একদম অনবরত খুন্তি নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। আস্তে আস্তে শিমের পরিমাণটা অনেকটাই কমে গেছে, শিমও সেদ্ধ হয়ে এসছে, জলও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি ভাঙা। বড়ি ভাঙা দিয়ে খুব ভালো করে মিশিয়ে যেটা সবার শেষে দেব সেটা হচ্ছে বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি না দিলে এই রান্নার স্বাদ আসবে না। যদি আপনারা পেঁয়াজ দিতে চান সেক্ষেত্রে পেঁয়াজও দিতে পারেন, তবে কালো জিরে ফোড়ন দেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। শিম ছেঁচকি, মূলো ছেঁচকিতে যদি ধনে পাতা না দেওয়া হয় তাহলে স্বাদ আসে না। খুব ভালো করে মিশিয়ে নিলাম। ধনে পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধনে পাতার যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ সিম ছেঁচকি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। অবশ্যই এইভাবে সিম ছেঁচকি বাড়িতে রান্না করে দেখতে পারেন। আর যারা এইভাবে রান্না করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে কেমন লাগলো আজকের এই সিম ছেঁচকি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো রান্না নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।